সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন খান চুপ্পু, এই শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের নতুন পরিকল্পনা নিয়ে হাঁটছে, সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই ফেব্রুয়ারি মাস স্বাধীনতা না শুধু 1952 সালের ভাষা আন্দোলন, সেই 52 সালের ভাষা আন্দোলনে মাওলানা হামিদ খান ভাসানী, শেরে বাংলা ফজলুল হক সহ যারা তৎকালীন সময়ের নেতা ছিলেন, এই বাংলা ভাষার জন্য যারা যুদ্ধ দিয়ে করেছেন, যারা আত্মহুতি করে দিয়েছেন, সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিও শুরু। দেখেন, সেই 52 সাল না শুধু 1947 সাল থেকেই আমরা গান শুনেছি, 21শে ফেব্রুয়ারি আমরা কি ভুলিতে পারি। এই 21শে ফেব্রুয়ারি মাসটাই আমরা এই ভাষা আন্দোলনের গান, ভাষার গান, দেশের গান, বাংলার গান, বাংলার ঐতিহ্য মাইকে বাজত, আমরা শুনতাম গ্রামগঞ্জে, বাজারে, হাটে ঘাটে। শুধু এই ভাষা আন্দোলনের মাসটা এটা আওয়ামী লীগের মাস নয়, এই ভাষা আন্দোলনের মাসটা এটা বিএনপির নয়, এই ভাষা আন্দোলনের মাসটা হচ্ছে এই বাঙালির, আমরা বাঙালি, আমাদের ভাষা বাংলা ভাষা। সুতরাং এই 21শে ফেব্রুয়ারি, এই ফেব্রুয়ারি মাসে পৃথিবীর ইতিহাস বিরল একটা স্বাধীন রাষ্ট্রে, যে রাষ্ট্রে ভাষার জন্য শহীদ হয়েছেন রফিক, শফিক, জব্বার, যারা বরকত, যারা শহীদ হয়েছেন এই ভাষাকে ছিনিয়ে আনার জন্য, সেই ভাষা দিবস, যেই ভাষাকে ছিনিয়ে নিতে চেয়েছিল মোহাম্মদ আলী খান জিন্নাহ, যিনি বলেছিলেন এই বাংলার ভাষা হবে উর্দু, রাষ্ট্রভাষা হবে উর্দু, সেই ভাষা, সেই আমাদের বাংলা, আমাদের বাংলা ভাষা, যে ভাষায় আমরা এখন কথা বলি, কত রং করে, কত সুন্দর লাগে, কত আনন্দের সহিত আমরা বাংলা ভাষায় কথা বলি, সেই বাংলা ভাষার জন্য যারা জীবন দিয়েছে তাদের জন্য সকল রাজনৈতিক দলের নেতারা, সকল রাজনৈতিক যখন সরকার গঠন করা হয়েছিল, যখন যে সরকার ছিল, এই ভাষা আন্দোলনের মাসে আমরা বাংলা ভাষার, বাংলার গান গাইতাম, বাংলার গান শুনতাম মাইকে, বাংলার ধ্বনি শুনতাম। কিন্তু দুর্ভাগ্যবশত 2024 সাল আমাদের যে আন্দোলন, সেটা কিসের জন্য, কিসের ভিত্তিতে আন্দোলন হয়েছে, আমি সেটা কুল কিনারা পাচ্ছি না। 2024 সাল গেল, 25 সালের সেই মহান ফেব্রুয়ারি মাস, এই মাসে কোথাও একটা বাংলার ধ্বনি শুনছি না। রফিক, বরকত, শফিক, জব্বার সহ যারা জীবন দিয়েছে তাদের শ্রদ্ধার কথা স্মরণ আমরা কেউ করছি না। তাহলে কি আমাদের এই দেশে বাংলা ভাষার স্মৃতি বিজড়িত সংস্কৃতি শেষ? আমাদের দেশে কি উর্দু আর ইংলিশ হবে, নাকি কোন ভাষায় যাবে? আবার এই ভাষা আন্দোলনে যে শহীদ মিনারে এই দেশের সকল মানুষ ফুল দিত, সেখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ফুল দিত, রাষ্ট্রপতি ফুল দিত, সেনাবাহিনী সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধানরাও এই মহান 21শে ফেব্রুয়ারির ফুল দিত। আজকে রাতেই সেই দিন, আর সেই দিনে 2 দিন আগেই আমরা আলটিমেটাম দিয়েছি। এখন বাংলাদেশে প্রধানমন্ত্রী নেই, এখন বাংলাদেশে শাসন ব্যবস্থা নেই, এখন বাংলাদেশের বিচার ব্যবস্থা নেই বললেই চলে। কারণ হচ্ছে যে দেশে বাংলা ভাষার কথা বলা যায় না, যে দেশে বাংলার স্মৃতি, বাংলার সংস্কৃতি আর নেই, এমনকি রাষ্ট্রপতিকে সেই শহীদ মিনারে ফুল দিতে বারণ করা হয়েছে, ফুল দিতে নিষেধ করা হয়েছে। তাহলে আমরা কোন দেশে বসবাস করেছি? আমরা এই দেশটাকে কোন দেশে রূপান্তরিত করতে যাচ্ছি? বিষয়টা হচ্ছে, এই রাষ্ট্রপতি তিনি হলেন রাষ্ট্রের প্রধান, তিনি কারো কথা, তার কথায়, তার হুকুমে এই দেশের সকল ডিপার্টমেন্ট চলে, আইন শৃঙ্খলা রক্ষাকারী চলে, বিচার ব্যবস্থা চলে, মন্ত্রণালয় চলে, সরকার চলে। সুতরাং রাষ্ট্রপতি খুব কৌশলে সুন্দর করে যে প্ল্যান নিয়েছে, সেই প্ল্যানটা আমরা ইতিমধ্যেই পেয়েছি। আমরা হয়তোবা এই যা কিছুই আমরা করছি না কেন, এই তৌহিদি মব তৌহিদ জনতারা যা কিছু করছে, এই মব তৌহিদি জনতার কারণে সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী ছাত্ররা এবং তাদের যে একটা সংগঠন, একটা রাজনৈতিক দল হবে, সেই দলের ভবিষ্যৎকে ধ্বংস করে দিতে যাচ্ছে। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।